1886 সালের 1 মে শ্রমিকরা ধর্মঘটের ডাক দেন। সেদিন থেকে এখন পর্যন্ত 1 মে শ্রমিক দিবস হিসেবে পরিচিত। তখন শ্রমিকদের কি চাওয়া পাওয়া ছিল? তারা 24 ঘন্টাকে 3 ভাগ করছিল। 3 ভাগের ভিতরে তারা 8 ঘন্টা কাজ করবে, আর 8 ঘন্টা তারা ঘুম যাবে, আরামায়েশ করবে, আর 8 ঘন্টা বিনোদনে কাটাবে। কিন্তু দেখেন, এরপরে যদি কোনো মালিক পক্ষ তাদেরকে 8 ঘন্টার চেয়ে বেশি খাটায়, তাহলে কি করা হবে? এটার জন্য বাড়তি টাকা দিতে হবে। এখন দেখেন, শ্রমিকদেরকে বাড়তি যখন খাটানো হয় তখন সামান্য কিছু অর্থ দেয়া হয়, কিন্তু তখন যে শ্রমিকদের উপরে অমানবিক নির্যাতন করা হতো সেটা এখনো করা হচ্ছে। এবং বছরে একদিন মে দিবস উপলক্ষে বন্ধ দিয়ে মালিক পক্ষরা প্রমাণ করতে চায় যে তারা শ্রমিকদের পক্ষেই আছে। আসলে না, শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা আমাদের দেশে পায় না, অন্য অন্য দেশের কথা জানি না। শ্রমিকদের সাথে এমনভাবে আচরণ করা হয় যেন শ্রমিকরা কোনো মানুষই না। আপনি যদি একটা কুকুর পোষেন, তার জন্য আপনার যে মায়াটা আছে, কিন্তু একজন শ্রমিক মালিককে বছরের পর বছর আয় করে দিচ্ছে, কিন্তু শ্রমিককে মানুষ বলে তারা মনে করে না। তারা অমানুষের মতো আচরণ করে শ্রমিকদের সাথে। কিন্তু দেখেন, আজকে মে দিবস উপলক্ষে যেভাবে বন্ধ দিয়ে শ্রমিকদেরকে একটু সান্ত্বনা দেওয়া হচ্ছে, কিন্তু এই মে দিবস উপলক্ষে বন্ধ দেওয়া মানেই যে একজন শ্রমিকের জন্য আপনি অনেক কিছু করে ফেলছেন সেটা না। এবং 12 মাস তাদের যত ধরনের চাওয়া পাওয়া আছে এগুলো পূরণ করা হোক। কারণ একজন শ্রমিক সকাল থেকে রাত পর্যন্ত আপনার কারখানায় কাজ করে, আপনার ফ্যাক্টরিতেই কাজ করে, কিন্তু আপনি তাদেরকে যদি মানুষ হিসাবে গণ্য না করেন, তাহলে আমি মনে করব যে আপনারই সমস্যা। তাই বলবো যে একজন শ্রমিকের পুরো বছর 12 মাস মে দিবস যেভাবে তাদের দাবি আদায়ের দিন, প্রত্যেকটা দিন তেমনই কাটা দরকার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।